পাকিস্তানের হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগে ভারতের এক নারী ভ্লগারকে নিয়ে চলছে তোলপাড়। শনিবার গ্রেফতার করা হয় জ্যোতি মালহোত্রা নামের ওই নারীকে। পাকিস্তানি হাইকমিশনারের কর্মকর্তার সাথে ঘনিষ্ঠ সম্পর্কের জেরে ভারতের স্পর্শকাতর তথ্য পাচারের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। এরই মধ্যে দুবার পাকিস্তান সফরেও গিয়েছেন জ্যোতি। সেখানে বৈঠকও করেছেন দেশটির গোয়েন্দা কর্মকর্তাদের সাথে। পুলিশের জিজ্ঞাসাবাদে স্বীকারও করেছেন এসব কথা।
ভারতের আলোচিত নারী ইউটিউবার জ্যোতি মালহোত্রা দেশ বিদেশে ঘুরে বেড়ানোই যার নেশা। সামাজিক মাধ্যম ইনস্টাগ্রাম ও ভিডিও শেয়ারিং সাইট ইউটিউবে নিয়মিতই বিভিন্ন স্থানে ঘুরে বেড়ানোর ভিডিও শেয়ার করেন তিনি। সোশ্যাল সাইটে বেশ জনপ্রিয় তেত্রিশ বছর বয়সী এই নারী। এবার তিনি নতুন করে আলোচনায় দেশবিরোধী কার্যক্রমে জড়িত থাকার অভিযোগে। হরিয়ানার বাসিন্দা জ্যোতিকে চিরশত্রু পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে গ্রেফতার করেছে পুলিশ। প্রশাসনের দাবি, জিজ্ঞাসাবাদে পাকিস্তানকে স্পর্শকাতর তথ্য দেওয়ার কথা স্বীকারও করেছেন তিনি। বর্তমানে পাঁচ দিনের পুলিশি রিমান্ডে রয়েছেন জ্যোতি।
ज्योति रानी पुत्री हरीश कुमार आर ओ अग्रसेन एक्सटेंशन हिसार को ऑफिशियल सीक्रेट एक्ट और एक सौ बावन बी एन एस के अंतर्गत अरेस्ट किया है।
তথ্যের ভিত্তিতে আমরা হারিস কুমারের মেয়ে জ্যোতি রানীকে গ্রেফতার করেছি। তার মোবাইল ফোন ও ল্যাপটপ জব্দের পর বেশ কিছু সন্দেহজনক বিষয় পেয়েছি।
इसके पास से प्राप्त मोबाइल लैपटॉप से हमको सामग्री प्राप्त हुई है।
অধিকতর তদন্তের জন্য আমরা তাকে পাঁচ দিনের রিমান্ড নিয়েছি। এক পাকিস্তানি নাগরিকের সাথে তার নিয়মিত যোগাযোগ ছিল।
इसको हमने पाँच दिन की रिमांड पे लिया है, पूछताछ जारी है। यह लगातार पाकिस्तानी नागरिक के संपर्क में थी।
পুলিশ বলছে, পাকিস্তান হাইকমিশনের কর্মকর্তা এহসানুর রহিমের সাথে ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে জ্যোতির। জিজ্ঞাসাবাদে জানিয়েছেন, দুই হাজার তেইশ সালে পাকিস্তানের ভিসা নিতে গিয়ে রহিমের সাথে পরিচয় তার। এহসানেরই পরিচিত এক ব্যক্তির মাধ্যমে প্রতিবেশী দেশটিতে গিয়ে সেখানকার নিরাপত্তা ও গোয়েন্দা বাহিনীর দুই কর্মকর্তার সাথে সাক্ষাৎ করেন জ্যোতি। পরে হোয়াটসঅ্যাপ, স্ন্যাপচ্যাট ও টেলিগ্রামের মাধ্যমে তাদের ভারতের সামরিক তথ্য দিয়েছেন। দেশের সার্বভৌমত্ব, ঐক্য এবং অখণ্ডতা বিপন্নের অভিযোগে চার্জ গঠন করা হয়েছে জ্যোতির বিরুদ্ধে। পেহেলগামের সন্ত্রাসী হামলার ঘটনার পরপরই পাকিস্তানের দূতাবাসের অন্যান্য কর্মকর্তাদের সাথে ভারতে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছিল এহসানুর রহিমকেও। গত কয়েকদিনে জ্যোতি ছাড়াও আরও পাঁচ ভারতীয়কে গ্রেফতার করা হয়েছে গুপ্তচরবৃত্তির অভিযোগে। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।